আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
তুমি
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী বাসাইলাম নামের দয়াময়। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামের দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
দর্শক, এই ছেলেটা দেখতেছেন, সে পাগল হাসানের একদম খাস ভক্ত। সেই একদম পাগল হাসানের গানগুলা খুব সুন্দর অনবরত তার সুন্দর কণ্ঠে সে বারবার বলতেছে। আপনি ইতিমধ্যে তার গানগুলা শুনছেন, সে খুব সুন্দর করে গান গাচ্ছে। তুমি কিভাবে এই পাগল হাসানের সবগুলা গান এইভাবে বলতে পারতেছো?
পাগল হাসান ভাইয়ের লগে প্রোগ্রামে গেছিলাম, এই জায়গার মধ্যে পাগল হাসান ভাই আমার মাথা হাতে দিয়ে বলছিল যে আমার মতো একদিন হইবা, তাই এর লাগে আমি পারি।
মানে ভাইয়ের গানগুলো তুমি আয়ত্ত করছো, কিন্তু এখন তো পাগল হাসান ভাই দুনিয়া থেকে চলে গেছেন দুই দিন আগে, তুমি জানো অ্যাক্সিডেন্টে।
আর শুনি
তোমার কেমন লাগতেছে এটা শুনিয়া?
আমরা তো হোস্টেল লাগতেছে, আমরা একটা শিল্পী মানুষ, সে নাই আজকে পৃথিবী ছেড়ে চলে।
মানে উনি উনি তো আমাদের সিলেটের একজন সম্পদ ছিলেন পাগল হাসান ভাই, আর তুমি তারাই ধারণ করে রাখছো তোমার অন্তরে।
হয়
তো আমরা জানি পাগল হাসান ভাই আর ফিরে কখনো আসবেন না, না ফেরা দেশে চলে গেছেন, কিন্তু উনার অনেক সতীর্থ উনি পৃথিবীর বুকে রেখে গেছেন, যারা মানে কদমে কদমে পাগল হাসানকে মনে করে যেতেছে। উনি এই নিয়ে তিনটা গান আমার পেজে উনি গাইছেন, মানে পাগল হাসানকে নিয়ে। ওনার কণ্ঠ এত সুন্দর। ভাই, তোমার নামটা কি? রনি সর্দার। তুমি মানে বিভিন্ন জায়গায় গান গাও না? ও আচ্ছা, মানে হাবিব শিমুর মতো সেও কিন্তু বিভিন্ন জায়গায় গান গায়। হাবিব শিমুর কণ্ঠ অনেক সুন্দর, তার কণ্ঠ দেখলাম অনেক সুন্দর। এর আগে আমি জানতাম না তার কণ্ঠ এত সুন্দর, কিন্তু পাগল হাসান নিয়ে যখন সে গান গাইলো আজকে, আমার মানে সত্যি আমার কাছে খুব ভালো লাগলো। আমি কাল রাতে অনেকবার পাগল হাসানের গান শুনছি। তো উনি মারা যাওয়াতে আমরা সত্যি অনেক কষ্ট পাইছি, যারা যারা শিল্পী আছে বা যারা যারা ওনাকে ভালোবাসে। তো এক পাগল হাসান গেছে তো কি হয়েছে, হাজার হাজার পাগল হাসানের বুকের মানে অন্তরের মধ্যেই পাগল হাসান বেঁচে থাকবে, কি বলো?
জি ভাই।